আমরা চাচ্ছি এই সরকারের আমলেই, that means আগামী ডিসেম্বরের মধ্যেই আমরা এই নবম জাতীয় বেতন কমিশনের গেজেট চাই এবং আমরা আগামী 26 সালের জানুয়ারি মাস থেকেই কার্যকর চাই। বেতন বৈষম্য দূর করার জন্য গ্রেড সংখ্যা কমিয়ে 12টি চাই, পূর্বের ন্যায় 3টি টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পুনর্বহাল চাই। 1:4 অনুপাতে আমরা সর্বনিম্ন 35,000 টাকা বেতন স্কেল চাই, কেননা দুইটা পে-স্কেল পেলে কর্মচারীদের বেতন সর্বনিম্ন কমপক্ষে 25 থেকে 30,000 টাকার মধ্যে চলে যেত। সেই অনুযায়ী আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে আমরা 35,000 টাকা দাবি করছি এবং আমরা সময় উপযোগী ভাতা দিয়েও আমরা দাবি করছি। এই যে দাবিগুলি, কর্মচারীদের যে চাওয়া পাওয়াগুলি, এগুলি এখন থেকে আপনারা বেশি বেশি করে অনলাইনে প্রচার করবেন। প্রতিটা পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা প্রচার করবেন এবং আপনাদের নিজেদের আইডি থেকেও প্রচার করবেন, কারণ আপনার কথা আপনাকেই তুলে ধরতে হবে। মনে রাখতে হবে যে আপনার দাবির কথা অনলাইন জগতের অন্য কোনো মিডিয়া তুলে ধরবে না, আপনার দাবির কথা আপনাকেই প্রচার করতে হবে। এবং যারা এই তথ্য উপাত্ত পরিসংখ্যান বিভাগ থেকে সংগ্রহ করবেন, তথ্য উপাত্তগুলি আপনারা জরিপ করবেন, আপনারাও কিন্তু এই পে স্কেলের আওতায় থাকবেন। তাই আপনারা পজিটিভ তথ্য উপাত্ত সংগ্রহ করে সরকারি কর্মচারীদের আসল চাওয়া পাওয়াগুলি, আসল দাবি দাওয়াগুলি আপনারা কমিশনের কাছে তুলে ধরবেন, এটাই আমরা প্রত্যাশা করি।